হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আশা করি ভালো আছো। তো এই যে দেখো, এই মন্দিরটার নাম হলো গোপেশ্বর মন্দির, বৃন্দাবনের গোপেশ্বর মন্দির। তো এইখানে এই যে দেখতে পাচ্ছ সমস্ত ধরনের ঠাকুরের মূর্তিগুলো এখানে আছে। তো চলো আর দেখতে থাকো। সূর্য দেবতা এখানে। তো প্রথমেই এই যে বিষ্ণুদেবের মূর্তি। তো এরপর আমরা সোজা ওই যে দেখা যাচ্ছে ওইখানে, ওইটার পিছনে চলে গেলাম। তো এখানে দেখো কৃষ্ণ ঠাকুর এবং তার এই যে গরু, ওইখানে এই যে গণেশ, ব্রহ্মা, সমস্ত ধরনের হিন্দু দেবদেবীর এখানে মূর্তি তুলে ধরেছে। শিব, দুর্গা, বৈষ্ণব দেবী, সমস্ত ধরনের। তো দেখতে থাকো পুরো ভিডিওটা।
আরে ব্রহ্মাজি, সেই ব্যাপারটা। আরে ব্রহ্মা দেখ, দেখছো নি চক্র দিয়ে।
তো আর একটা এতে ঢুকে গেলাম।
এটা বাংলাদেশের
এটা হচ্ছে সানক সানন্দ সন্ত কি ধর্মরাজ ধর্মরাজ বৃহস্পতি, বেদান্ত গায় পরশ।
এই ঠাকুরটা এই এনে এ লিখেছিলেন মহাভারত। তো তোমরা দেখতে পাচ্ছ এই যে কত দেব দেবী আর ঋষি, সমস্ত ঋষিদের ছবি এখানে তুলে ধরেছে। আর এই যে দেখো রামচন্দ্র, মাতা সীতা, আর এইদিকে নারদ মুনি, হনুমান। তো চলো দেখতে থাকো। তো এরপর এই যে এইটা হলো এখানকার মেন ঠাকুর, তো বিষ্ণু আর লক্ষ্মী ঠাকুর। তো এখানে ভিডিওটা শেষ করলাম। তো।